বলিউডের পয়লা নম্বর অভিনেত্রীদের মধ্যে পড়েন করিনা কপূর। পাঞ্জাবি পরিবারের মেয়ে, বিয়ে করেছেন নবাব পরিবারে। করিনা যখন অভিনেতা সাইফ আলি খানকে বিয়ে করেন সেই সময় অভিনেত্রী ধর্মান্তরিত হয়েছেন কিনা সেই নিয়ে বিস্তর জল্পনা চলেছে। যদিও করিনা বরাবরই জানিয়েছেন তাদের পরিবারে এসব বিষয়ে বিশেষ মাথা ঘামানো হয় না। তবে সম্প্রতি pataudi পরিবারের অন্দরের কথা প্রকাশ্যে আনলেন তৈমুরের ন্যানি শিশু পরিচর্যাকারিণী ললিতা ডিসিলভা।
तुमसे कोई अच्छा है ना तुम।
সম্প্রতি ললিতাকে এক পডকাস্ট শোয়ে করিনা ভূয়সী প্রশংসা করেন। মা হিসেবে করিনা কতটা নিয়মানুবর্তী সেটা জানান। তার দুই ছেলে তৈমুর ও জেহ দুজনকে গভীর মূল্যবোধের মধ্য দিয়ে বড় করে তুলেছেন। ললিতা বলেন, অসাধারণ মা, তিনি খুবই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন। সাইফ ও সন্তানদের অনেকটা সময় দেন। খুব সুন্দরভাবে দুই সন্তানকে মানুষ করছেন তারা।
यूं तो प्रेमी पचहत्तर हमारे ले जा
তবে করিনা নিজের মা ববিতার মতো খ্রিস্ট ধর্মে মেনে চলেন। দুই ছেলেকে স্তব করার পাঠ দিয়েছেন। আমাদের বলতেন দুই ছেলের সামনে এক অঙ্কার মতো জপ করতে। করিনা যে খ্রিস্ট ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট সেটা কফি উইথ করণের সাম্প্রতিক সিজনেই জানিয়েছেন। পাশাপাশি এও জানান কারিনাকে দেখে তৈমুরও সেই দিকে আকৃষ্ট হচ্ছে। খ্রিস্ট ধর্ম নিয়ে সেও বেশ উৎসুক।
अंगड़ाइयां लेती हूँ मैं जब जोर जोर से ऊ आह की।